নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আলটিমেট লেট হলো, আমার সকালবেলা ভিডিও করতে গেলে এই টাইম হয়ে যায়, কিছু করার নেই। তো লেট যখন হলো তো আমাদের ওই ক্যাতার ভিডিওটা এলো। ভাবলাম যে ক্যাতার ভিডিওটা দেখে নিয়েই তারপরে ভিডিও করতে বসি, কারণ সেই ইয়ে চাওয়ার মতো, কি বলে না, ভিউয়ার্স আর চাতকের মতো জল পাবে বলে বসেছিল, বাট ও তো দিতে পারেনি না, দুদিন ধরে দিতে পারেনি। তো যাই হোক, দেখলাম ভিডিওটা, দেখে তারপরে বসলাম যে বলবো যখন একবারে একদম কারেন্ট ভিডিওটা নিয়ে বলাই ভালো, তাই না? আগে এটা দিয়েই শুরু করি, তারপরে তো আছে আরও একজনকে নিয়ে আজকে একটু বলবো। হ্যাঁ, কাকে বলবো দাঁড়া ওয়েট করো। তো প্রথমে ক্যাথাকে বলে নিই। তো ক্যাথা ভিডিও শুরু করলো, আর ছোটোখাটো ব্যাগে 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 করে কিছু জিনিসপত্র বাড়িতে নিয়ে গেল। আমি বলি কি, ওই যে বড় খাট, তারপরে ফ্রিজ, তারপরে কিচেন, পুরো একটা সাজানো কিচেন, এইগুলো কোথায় রাখবে বন্ধুরা? এইসব ঘর সাজানো জিনিস, ঠাকুরের সিংহাসন, আজকে দেখলাম ঠাকুরের সিংহাসনটাও নিয়ে গেল। তো ঠাকুরের সিংহাসনগুলো ছোট ছোট জিনিস, তারপরে ওয়ালে যেসব জিনিসগুলো ডেকোরেট করা আছে সেগুলো ওখানে গিয়ে বাপের বাড়িতে গিয়ে ডাম করে রাখলো। কিন্তু মেন যে জিনিসটা, খাট, তারপরে আলমারি তো ছিল না, ছোট একটা আলমারি ছিল যেটা ওর বাপের বাড়িতে রাখাই ছিল, ওটাও নিয়ে এসেছিলো। আর একটা আলমারি ও কিনলো যে ব্রাউন ব্রাউন কালারের, সেইটা প্লাস ফ্রিজ, এই দুটো হেভি জিনিস। তারপরে কিচেনটা পুরো সাজানো, গ্যাস থেকে, তারপরে এইদিকে ইন্ডাকশান আছে, সেই সব জিনিস কোথায় রাখবে? ওর বাপের বাড়িতে এতটা স্পেস আছে যে এই জিনিসগুলো ঢোকাবে ওখানে? সেটাই দেখার অপেক্ষা আমাদের, যে ও কোথাও আবার বাড়ি ভাড়া বা কম দামের কোনো ভাড়া নিল কিনা, বা অন্য কোথাও যেখানে আমরা সন্দেহ করছি যে পুরোটাই নাটক, এই ফ্ল্যাট ছাড়াটা এর মধ্যে একটা ঘাপলা আছে যে ওখানে কেন ওকে ফ্ল্যাটটা ছাড়তে হলো, তার বৃত্তান্ত একটা আছে। ও যেটা পয়সার ব্যাপার দেখাচ্ছে না, না এটা নয়, এটা দেখাচ্ছে অন্য কারণে। এই যে পয়সার ব্যাপারটা যে বললো না, আমার কাছে এখন 8,000 টাকা দেওয়ারও ক্ষমতা নেই, এটা কেন বলছে জানো? এটা বলছে যেহেতু সন্দীপরা বলেছে যে আমার সোনা না দিলে আমি ডিভোর্স দেব না, আবার এটাও শোনা যাচ্ছে যে সোনা তো গলিয়ে মলিয়ে নানা রকম জিনিস করে নিয়েছে, তো সেই পরিবর্তে ওর সাবস্টিটিউট যদি টাকা ওর দিয়ে দেয় তাহলে ও ডিভোর্সটা পেয়ে যাবে। সেই জন্য টাকাটাও যাতে দিতে না হয় সেই জন্য কাঁদুনি গাইছে যে আমার সব টাকা মেরে নিয়েছে, লুটে নিয়েছে, পুটে নিয়েছে, আমার কাছে টাকা নেই, আমি 8,000 টাকা অ্যাফোর্ড করতে পারছি না, সেই জন্য আমি ফ্ল্যাটও ছেড়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় এটাই। তো গেল, জানি না এই আমার অ্যাজাম্পশন বা প্রেডিকশন যেটাই বলো না কেন কতটা সঠিক, তোমরাও একটু ভেবে বলো। আচ্ছা, আলটিমেট গেল বাপের বাড়িতে, তারপরে কি করলো? ও সরি, তার আগে বলি, ওর ওই পর্দার স্ক্রুগুলো খুলতে ওর নখগুলো বড্ড প্রিয় না, এই নখ দিয়েই তো এইরকম এইরকম এইরকম, আর নখের তো অনেক দেখার লোক আছে না, তো নখটা ভেঙে গেলে ওর ভীষণ কষ্ট, তাতে সংসার ভেঙে যায় যাক, সংসার ভেঙে যায় যাক, কিন্তু নখ ভাঙা যাবে না।
বুঝতে পেরেছো? নখ ভাঙা যাবে না। তো নখ না ভাঙার জন্য দাদাকে বললো ওইগুলো স্ক্রুগুলো খুলে দে, আমি আমার নখ ভাঙার ভয়ে আমি ওগুলো খুলতে পারিনি। তো ওর এই নখ, ওর এই আরও কী কী সব করে না, মুখে বললো গ্লো চলে এসছে। হ্যাঁ, ওই ফোমিং ফেস ওয়াশটা তোমরা দেখলে কোথাও ওর এক্সট্রা কোনো গ্লো, কোনো শাইনিং? বৌদিকে আগে থেকে বলে দিয়েছে তুমি একটু বলবে তোমার মুখটা একটু খুব গ্লো করছে গো, এটা বলে শুরু করলো। মানে বৌদি ফাড় ফাড়কে শিখছে, ফাড় ফাড়কে দেখছে, হ্যাঁ, যে আমাকেও তো এই পথটা অবলম্বন করতে হবে, তাই না? চুরি করা বিদ্যা, মানে ও চুরি করেছে সন্দীপদের বাড়ি থেকে, ভ্যালু, ফেস ভ্যালু, হ্যাঁ, তারপরে চুরি করলো ফোকলা, এরপরে এবার ওর মা তো আছেই, ওই অমাবস্যা, নাচুনি অমাবস্যা, ও তো আছে, আসছি অমাবস্যাকে নিয়েও বলতে আসছি, দাঁড়াও, হ্যাঁ আগে মেয়েকে আগে শেষ করি। তো চুরি করা আম মাখা খাচ্ছে, মানে ওদের চোর বললে ওরা খুব আনন্দ পায়, বুঝলে বন্ধুরা? ওরা খুব আনন্দ পায় যদি ওদেরকে কেউ চোর বলে। বললো কোন কার, কোন দাদুর না কাকার, কোন কাকার গাছের আম চুরি করে, আবার বলছে বিট লবণটাও চুরি করা। হ্যাঁ, খুব গায়ে লেগেছে না চোর বললে? হ্যাঁ, তুই তো লোকের বাগান অযাচিতভাবে লোকের জায়গা থেকে গাছ চুরি করে আনিস, তুই তো নিজেই বলেছিস চুরির জিনিস খেতেই আলাদা, চুরির জিনিস ইউজ করতেই আলাদা, তো তুই তো চুরির জিনিস ইউজ করছিস, সোনা গলিয়ে সোনা পড়ছিস, তা এত গায়ে লাগলে কি করে হবে? তোরা চুরি করিস, তোরা চোরা চোর পরিবার, তো তোদের তো চোর লোকে বলবেই। তো চুরি করা আম মাখা খেলো, খেয়ে তারপরে চলে এলো ফ্ল্যাটে। আর মায়ের বাড়ি থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন রেখেছে, তো ওটা দিয়ে রাতে রান্না করবে, করে মানে এ মাসের তারিখটাও ও ভুলে গেছে বন্ধুরা, বুঝেছো? মানে ওর মাথায় আর কিছু নেই, এই নখ আর ওর শরীরটা ছাড়া আর ওর মনটা ছাড়া ওর মধ্যে আর কিছু নেই। এই মনটা ও দেয়া নেয়া করে, শরীরটাও ও দেয়া নেয়া করে, আর এই নখগুলো যাদের সাথে দেয়া নেয়া করে তাদের জন্যে, বুঝেছো? আমরা রাখি নিজের জন্যে, যে হ্যাঁ আমার নিজের ভালো লাগে, কারণ যে যার মানে প্রত্যেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা প্রত্যেকটা মানুষের জন্য রাইট, তাই না? তো সেই হিসাবে মানুষ নিজের হাত পা নখ চুল সব একটু ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করে। বাট এই মহিলাকে দেখছি যে এইগুলো ও অন্য পারপাসে এগুলোকে মানে কি বলবো ইউজ করে বা তার দেখভাল করে, পছন্দটা ওর অন্য পারপাসে। তো যাই হোক, তো বাড়িতে চলে এলো, এসে রান্না কি করবে আর দেখালো না, এবার কজনার রান্না করবে সেটাও দেখালো না। রাত্রেবেলা ও কখন গেল, মাল রাখলো, আম্মা খেলো, খেয়ে সন্ধেবেলা আবার ফিরে ফ্ল্যাটে, আবার ফিরে ফ্ল্যাটে। তো আজকে তো ধরো কত তারিখ, 22 তারিখ, হ্যাঁ আজকে 22 তারিখ, তো 22 তারিখ আর মাত্র 7 দিন মতো আছে, 7 দিন 8 দিন, তা এর মধ্যে ও ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে ব্লগগুলো। ওর খাট কোথায় রাখলো, ওর ফ্রিজ কোথায় রাখলো, এতগুলো জিনিস রাখার জায়গা কোথায় করে, সেটাই আমাদের দেখার অপেক্ষায় থাকলাম, বুঝলি ক্যাতা, বুঝলি? হ্যাঁ, আর তোর মাকে বল নাচতে, ও ও ও ও কি একটা নাচ আমি দেখলাম একজনের ভিডিও থেকে, মানে এরকম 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 করে কি নাচ, নাচবে না বন্ধুরা, নাচবে না। মেয়ে মালদার মালদুয়া যেটুকুই এখন ইনকাম করে, মানে এইটুকু ইনকাম করারও তো যোগ্যতা নেই, তাই না? 10,000 বলো, 15,000 বলো, 20, 25, 30, 35, 1 লাখ তো অনেক দূর কি বাত। তো ওই কি বলবো, উলুবনে মুক্ত ছড়ানোর মতো অবস্থা। মানে এদোপেচির কাছে যদি টাকা চলে আসে, বিনা যোগ্যতায় যদি মানুষ টাকা হাতে দেখে ফেলে, তাদের তো পরিণাম এরকমই হবে। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, আলটিমেট এই যে ক্যাতা, এই একটা বাড়ি, মানে ওর যে শ্বশুর বাড়ি, মানে লিগালি এখনও আছে, যেহেতু ডিভোর্স হয়নি, ওই বাড়িটা অর্ধেক করতে করতে ও বেরিয়ে এলো, ওই বাড়িটায় ও থাকতে পারলো না। আচ্ছা, তারপরে যাকে লুকিয়ে মন্দিরে বিয়ে করলো সেইখানে টাকা লাগালো, টাকা লাগিয়ে ওখানে মোটামুটি একটা টাইলস ফাইলস লাগিয়ে যা ছিল তারটাকে ফার বেটার একটা জিনিস তৈরি করে এলো ওই ওর ওই বিয়ে মন্দিরে বিয়ে করার স্বামী। তো ওইখানেও ও দেখাচ্ছে যেটা ভোগ করতে পারছে না, আবার কিনলো, সরি ভাড়া নিল ফ্ল্যাট, তো ফ্ল্যাটেও ছাড়তে হলো একটা না দুবার। তো ভাবো কতটা অশুভ শক্তি, তাই না? আমি বলি না তোমাদেরকে যে এই মহিলাটা যেখানে যাবে সেখানেই মানে কোনো শুভ বার্তা নিয়ে যায় না, শুভ বার্তা ওর মধ্যে নেই, মানে যেখানেই যাচ্ছে সেখান থেকেই ওকে হেঁটে যেতে হচ্ছে, ওর আগমনটা কোথাও শুভ হচ্ছে না। সন্দীপদের বাড়িতে গেল, সেখান থেকেও মানে বাড়িটা কমপ্লিট করতে পারলো না। আমি একজনের ভিডিওতে ক্লিপিং দেখলাম, মেবি ইপসি বোধ হয়, দেখলাম যে ও একবার বাপের বাড়িতে গিয়েছিল, সেখানে সন্দীপ চেয়ারে বসে, সেই যে নেট নেট মতো ওদের যে ছাদের যে প্যারাপিটের গ্রিলটা আছে ওইখানেও বসে আছে সন্দীপ চেয়ারে নিয়ে। আর সন্দীপ বলছে বাড়িতে টাইলস বসে গেল, বাড়িতে মার্বেল বসে গেল, তোমার কি একটু দেখতে ইচ্ছা করে না? না সন্দীপ, হ্যাঁ তুমি ভুল বলছো, তখন থেকে ওর অন্য কিছু দেখতে ইচ্ছা করে, ওর যা দেখতে ইচ্ছা করে সেটা তুমি অনেক পরে বুঝতে পেরেছো, যেটা দেখতে ইচ্ছা করে এখনও সেটা দেখছে, বুঝতে পারছো? এখনও সেটা দেখছে, এটাই ওর জন্য ছিল লেখা আর কি, এটাই ও দেখছে। তোমার বাড়ির টাইলস, তোমার বাড়ির মানে মার্বেল ফিনিশিং কেমন হবে ওটা দিয়ে তোর কোনো কাজ নেই, তাই না? ওটা ওর জন্য ওইখানটা যা হচ্ছে হচ্ছে, ও যেখানে বসে আছে ওইখানে যে ওর প্রাণের মানে চাহাত, মানে যে কি বলবো, সেই মানুষ আছে না, তো সেই মানুষের হাত আলটিমেট ধরেছে, ধরে দেখো অবস্থা, কোথাও ঠাই পেলো না, কোথাও ঠাই পেলো না, কি অবস্থা! হাসি আসছে কি করে রে ক্যাতা তোর মুখে? হ্যাঁ ক্যাতা, হাসি হাসি আসছে কি করে? এই যে তোর নকলি হাসি, এটা বোঝা যাচ্ছে। চলো দেখি আমরা ওর ওই বড় বড় বিগ সাইজের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আলটিমেট কোথায় গিয়ে তার অবস্থান হয় সেটাই আমাদের দেখার। তো চলো এই ক্যাতাকে নিয়ে যেটুকু বলার বললাম, এরপরে ক্যাতার মাকে নিয়ে একটু বলি। ক্যাতার মা ফোন কিনেছে, একটা শর্টসে দেখলাম আও ভক্তিকে নিয়ে একটা দোকানে খুব দাঁত বার করে করে, দাঁত বার করে করে ভিডিও করেছে, মানে ফোন কেনা হয়ে গেছে। তোমাদের খুব শিগগিরই হয়তো কাল পরশুর মধ্যে তোমাদের দেখাবে যে উনি ফোন কিনেছে। হ্যাঁ, ফোন কেনা হয়ে গেছে, আর সেই জন্যই কোমর দুলিয়ে ছাদে গিয়ে উ উ উ উ করে নাচা। কি নচ্ছার মা না, মানে এই মায়ের পেটে আর কত ভালো প্রোডাক্ট বেরোবে তোমরা আইডিয়া করতে পারো তো নিশ্চয়ই না? এই মায়ের পেট থেকে আর কত ভালো প্রোডাক্ট বেরোবে। তো এইগুলো না হয়, এই জন্য মানুষ বাবা মা ব্যাক হিস্ট্রি দেখে কিন্তু মেয়েদের সম্বন্ধ করে যাদের বিয়ে হয় একটু ব্যাকগ্রাউন্ডটা চেক করে যে এর মায়ের এই যে হিস্ট্রি, মা তিনবার পালিয়ে গেছে, তারপরে ঘর করছে, তবু ঘর করছে, বাট এ তো তাও না, মায়ের থেকে আর এক কাঠি ওপরে, এ ঘর করবে না, এ চড়ে বেড়াবে, চড়ে বেড়াবে। তো খুব শিগগিরই শুনতে পাচ্ছি নতুন রিলেশনে গেছে, সেটা হলো হরকো, হরকো। তো হরকো মানে ফোকলা হয়ে গেল, এবার হরকো মানে নাম্বার, এদেরকে আবার সাপোর্ট করে, বুঝেছো? যারা একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে, এই যেমন ঘোড়া, এদেরকে সাপোর্ট করে ভিডিও করে, মানে প্রথমে পজিটিভ বলবে, বলে ভিতরে ঢুকবে ঘোড়া, তারপরে ওখান থেকে তথ্য কালেক্ট করবে, করে আবার নেগেটিভভাবে পাবলিশ করে, দু রকমভাবে ভিউজ কামায়ও, দু রকমভাবে। যতই ঘোড়া এখন ভাবুক যে ওই ক্যাতার মনো এই অন্তরে জায়গা করে নিয়ে আবার কিছু ভিতরকার খবর পাবে, আমার মনে হয় না সেটা। তো যাই হোক, টাকা দেবে বলেছিল, অনেক টাকা হয়ে গেছে না ঘোড়া, লটারি পেয়েছি, লটারি। হ্যাঁ, ঘোড়াতে আসছি, ঘোড়াতে আসছি। আগে একটু অমাবস্যাকে একটু বলে নিই। তো বলি অমাবস্যা দেবী, দেবী না, আপনি তো মোটেও দেবী না, আপনি দেবী, বাবা কারা ডাকে দেবী, আপনি অমাবস্যা ডাইনি বললে ঠিক হবে না, হ্যাঁ অমাবস্যা ডাইনি। তো অমাবস্যা ডাইনি চলে এসছে, ও আর ফোকলাকেও খেতে দেবে না, মানে ফোকলা তো মন্দিরে বিয়ে করাবো স্বামী, তো ওকেও খেতে দেবে না, যাই যে কোনো প্রকারে যে কোনো প্রকারে এখন আবার নিয়ে এসছে মেয়েকে। আরে মাল্লু মাল্লু, যেটুকুই মাল্লু আর্ন করুক না কেন, ওখান থেকে 50% বাপের বাড়ি, তারপরে তুই যা করবি কর, থাকতে দেবে বলে কথা। লোকের বাড়ির আম চুরি করে আম ওই দাবায় বসে বসতে দিয়েছে, দাবাতে মালগুলো রেখেছে, তার একটা ভাড়া নেই? হ্যাঁ, মালগুলো একটা বাড়ি ভাড়া করে রাখতেও তো টাকা লাগে, তাই না? সেই টাকাটা ভেবেছে নেবে না মেয়ের কাছ থেকে, এ তো প্রফেশনাল মা। আরে তার মাকে মা ডাকতেও ভালো লাগে না, যেমন এ তেমনি অমাবস্যা, দুজনাই একই ক্যাটাগরির, বুঝেছো? কে কাকে পাল্লা দেবে, এই হচ্ছে নচ্ছার গোত্রীয় মা এরা, বুঝেছো? তো চলো এবার আসি আমি আমাদের ঘড়ি, ঘড়ি, এ ঘড়ি, তুই নাকি বাড়িতে নীল ছবি বানাচ্ছিস, শোনা গেল এরকম। ঘড়ি, তুই নাকি বাড়িতে নীল ছবি বানাচ্ছিস? আচ্ছা ঘড়ি, তোর বর যে তোকে তোর চোখে সয়াবিনের ফুটন্ত তেল তোর চোখে চলে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমাকে, একটা সয়াবিন যখন রান্না করছিল ওর মধ্যে ফুটন্ত তেল, এক নম্বর যদি ফুটন্ত তেল হয় তাতেই অবস্থা খারাপ হয়ে যাবে। তার মধ্যে নুন, মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, যদি ওই সব স্পাইসি বয়েল হবে, ফুটছে আর কি, সেই তেল যদি চোখের এইখানে ঢোকে, চোখের ভেতরে ঢুকলে ওর আজকে অবস্থা আরও খারাপ হয়ে যেত। এইখানে পড়েছে, তো তাতেই ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো হবে, এটা স্বাভাবিক, যে কোনো মানুষের এটা খুব সেন্সিটিভ জায়গা, এই জায়গাটা তো গেলে হবে। বাট তোর বর ওই যে তোকে চুম্বন করলো, হ্যাঁ তোর কথায় ভালগারিটি নেই, তো ভালগারিটি সত্যিই তো চুম্বনে কি আর ভালগারিটি থাকে বন্ধুরা, ভালগারিটি তো থাকে যারা নেংটি হয়ে ওই ক্লিভেজ বাগাড়া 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 শো করে, ওগুলোতে ভালগারিটি থাকে। কিন্তু ও তো নাভি পর্যন্ত দেখিয়েছে, তারপরে ও কিন্তু কাভার দেখিয়েছে, যেগুলো দেখালে ভালগারিটি হয় তার কাভারটা দেখিয়েছে, মানে ইনার গার্মেন্টস। হ্যাঁ, ওটা ওই পর্যন্ত গেছে, মানে ইচ্ছা করে ওই পর্যন্ত যেতে, বাট এখন আবার আর একটা ধাপ রেখেছে। বর চুম্বন করেছে, বলছে বরের কসম, মানে বরের কাসাম, বরের কাসাম, বর চলে গেলে তোর কি কি বা এসে যায় রে? তোর বর চলে গেলে এখন তুই মুন্ডু চটকে যা ইনকাম করিস তাতে একটা ভাড়া বাড়ি তোর জুটে যাবে, কারণ বাপের বাড়িতে তোর আস্তানা নেই, আর শ্বশুর বাড়িতে তো তাড়িয়ে দেবেই। তো বরের দিব্যি কেটে মিথ্যে কথা বললে তোর কি এসে যায়? তুই যেটা দেখাস সেখানে, আর তোর অফ ক্যামেরায় তুই যে তোর বরকে কান ধরে ওঠাস আর কান ধরে বসাস, সেটা আমরা খুব ভালো মতোই বুঝতে পারি। ভয়ে তোকে ভয় ততস্থ থাকে তোর বর, এরকম কম্পন হয়, ওই কম্পন হতে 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 তোকে চুম্বন দিয়ে দিয়েছে, বুঝেছিস, কপালে। <laughs> তারপরে তুই কি বললি আমাদের সন্দীপকে আ আ আ আ আ আ আ করে হাসাটা, তো তোর বরের যে উঁচু দাঁত, দেখ তোরও কিন্তু উঁচু দাঁত, এইরকম উঁচু দাঁত, আর তোর বরেরও উঁচু আবার শাগোলা দাঁত, মানে শাক দিতে থাকা দাঁত। সেই দাঁত দিয়ে যখন তোর কপালে আর চোখে চুম্বন করলো, তোর কপালটা কেটে যায়নি তো? তোর কপালটা একটু ভালো করে কপালটা দেখাস, হ্যাঁ, বা তোর ওই চোখে ওই এইখানে যে তেল ছিটেছে সেইখানে ওই দাঁতের খোঁচা লেগে যায়নি তো? তুই তো সন্দীপকে অনেক সময় হ্যাঁ হ্যাঁ আ আ কেন পারছি না করতে আমি, ও বেশ ভালো করে নকলগুলো। যাই হোক, সন্দীপকে ওরকম করে নকল করে তো, তো তুই কেন ভুলে যাস রে, তোর দাঁতটাও তোর মুখ থেকে 2 ইঞ্চি আগে, হ্যাঁ, আবার তোর বরেরও তাই, আহা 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 করে এসে কি সুন্দর ক্যামেরা খোলা, আর এসে বাবা, তো তোর বর চুম্বন করতে পারে, এটা দেখাস নাকি? তোর বর সব পারে, কিন্তু ফল নেই আর কি, বুঝেছিস? ফল নেই, ফলটা নেই আর কি, জমি আর কি উর্বর জমি না, মানে ওই শক্ত পাথর জমিতে যতই চাষ করার চেষ্টা করুক মানুষ, ফসল কি হবে বলো? হবে না। তো এই হচ্ছে ব্যাপার। ওর বরের তো কোনো দোষ নেই, মানে বরের শুধু দাঁতটা উঁচু, আর দাঁতের মধ্যে শাক লেগে থাকে, আর সেই শাগোলা উঁচু দাঁত নিয়ে মাঝে মাঝে এখন আবার নতুন শুরু করেছে, লোকে যা বলে বলুক, তুই আজকে কপালে চুম্বন দেখিয়েছিস আর চোখে দেখিয়েছিস, এরপর কোথায় দেখাবি বল না? তুই তো বিছানায় ওই প্রাইভেট টাইমে আবার তুই তোর ওই দাদা ভাইয়ের সাথে বলতে পারছি না, ওই কথাও বলেছিস, মানে তুই ওই মুহূর্তটা দেখাতে পারছিস না। তুই কি আবার ওই মুহূর্তটাও দেখাবি বল না? তুই কি ওই মুহূর্তটাও দেখানোর খুব ইচ্ছা? তো দেখিয়ে দিস, একটু দেখাস, কারণ যারা কোনোদিন দেখেনি, মানে কি বলবো আর, তারা একটু নয় দেখবেই তোদের ওই মুহূর্তটা। তো দেখানোর ভীষণ ইচ্ছা যে তোর বর পারে, তোর বর পারে, মানে এটা তোর মানে পুরুষত্ব, মানে কি বলে না একটা, হ্যাঁ ও পুরুষত্ব আছে, তাই না? তুই আবার পুরুষত্ব দেখিস না, ওই যে কার কার কোথায় গিয়ে বসবি বলেছিস, যে এখানে বসে তুই পা দুলিয়ে নাচবি, তাই না? তুই বললি না যে ওইখানে যাব, গিয়ে তার ওইখানে বসবো, বসে আমি পা দুলিয়ে দুলবো, পা দুলিয়ে ভূতের মতো দুলবো, কারণ তোর বসার মতো জায়গাটা হবে কি না তুই ওটা টেস্ট করবি। <laughs> তো বরেরটাই দুলিস না, বা বর তো বাড়িতে আছে, তোর পুরুষত্ব বর, হ্যাঁ তো বাড়িতে আছে, তো বরেরটাই দুলে মন ভরছে না, বাইরের পুরুষদের তাই তুই বসে দুলবি বলেছিস। এ কি অসভ্য মহিলা রে তুই! হ্যাঁ, তোর কি কোনো লাজ লজ্জা মান সম্মান কিছু নেই? ও তোর তো আবার নেই, আমি আবার কি বলি দেখো, তোর তো আবার এসব কিছু নেই। তুই তো ভাটের কথা বলিস না, একবার বলিস একজনকে নিয়ে, ও ফোকলারটায় বসবি না, হ্যাঁ, ভুলে গেছিলাম, ফোকলারটায়, তারপরে হুলেরটায়, ওদেরটায় বসবি না, ওই নাগরদোল্লায়, ওই যেখানে ওই বসে না মানুষ, এরকম একটা ধরো কাঠের দাবা করা আছে, এরকম একটা রডে রডে আর কি, হ্যাঁ রডে বসবে আর কি, ওর ইচ্ছা আছে, তো ওদের বসবি না? ওদেরটা একটু বসে বলিস যে ওদেরটা একটু বসবো, আমি শুধু বসতে চাই আর দেখতে চাই যে সত্যিকারের মানে পুরুষ কিনা আর কি, বুঝতে পেরেছিস তো? আলটিমেট আমাদের ঘড়ি ময়দানে নেমেছে চুম্বন দিয়ে, বুঝেছো বন্ধুরা? আলটিমেট আমাদের ঘড়ি চুম্বন দিয়ে নেমেছে কপালে আর চোখে। এরপর কোথায় কোথায় ও চুম্বন দেবে ওর বরকে ক্যামেরা অন করে, আমাদের একটুখানি ভয় ভয় লাগছে যে আমরা কি দেখে ফেলবো, কি দেখে, কোনো ভালগারিটি নেই, হ্যাঁ এতে কোনো ভালগারিটি নেই, কিন্তু চুম্বন স্বামী স্ত্রী ক্যামেরা খুলে দেয় অরিজিনাল? তোমরা কেউ জানো যে ক্যামেরা খুলে আমরা যদি রিলস করি, একটা রিলস বানাই, ওটা রিলসের খাতিরে মানুষ ধরো একটা করে, রিলসের জন্যে, শর্ট ভিডিওর জন্যে করে, কিন্তু ভিডিওতে তাও আবার ব্লগিং ভিডিও, ওইখানে হাজবেন্ড এসে চুম্বন দিচ্ছে, এই মুহূর্তটা ক্যাপচার করে কি বোঝাতে চাইলি তুই? তোর পতি, মানে তোর পতি দেব ভীষণ ভালোবাসে তোকে, ভালোবাসা না দেখাতে হয় না, বুঝেছিস? স্বতঃস্ফূর্ত, এত ভালোবাসে সেই জন্য তুই মাঝে মাঝেই বলিস বাড়ি থেকে চলে যাব, কতবার কেঁদেছিস, এ মাসে তুই কাঁদিসনি ঘড়ি, এই ঘড়ি তুই এ মাসে কাঁদিসনি, কবে কাঁদবি? কবে কাঁদবি? তুই প্রত্যেক মাসে একবার করে কাঁদিস, ওই কাদার ভিডিওটা দিয়ে একটুখানি ভিউজটা আর্ন করার চেষ্টা করিস, কিন্তু এ মাসে তুই কাঁদিসনি, মনটা খারাপ খারাপ, মনটা খারাপ খারাপ, মুখটার মধ্যে একটা অশান্তির ছাপ বানিয়ে একদিন করে ভিডিওটা করেছিস, কিন্তু কান্না আসেনি, ঠোঁট ফুলিয়ে নাকের থেকে জল বার করে কবে কাঁদবি ঘড়ি? একদিন কেঁদে ফেল, তোর এ মাসের কোটাটা পূরণ হয়নি, এ মাসের কোটাটা পূরণ করে ফেল। <laughs> তো চলো বন্ধুরা, সুখবর আসতে চলেছে আমাদের ঘড়ি এরপর কোথায় কোথায় চুম্বন দিয়ে ভিডিও করবে, আর আমাদের ক্যাতা এরপর নতুন বিয়ের কার্ড ছাপাবে 3 নম্বর। হ্যাঁ, এবার কত নম্বরের বিয়ে হবে দেখো তোমরা, কি হতে চলেছে দেখো। ওই যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল, এটাতে কিছু করার নেই, কারোর হাত নেই, যা তুমি করিবে তাই তুমি পাইবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো টাটা, বাই বাই।